আমার ভিডিওটা মোটামুটি অনেকদিন ধরেই করেন, আর আমার ভিডিও বা দেখে অনেকজন মানুষ দেখে। আমি আসলে আন্দাজে দাম দম চাই না, যেটা আমার বিক্রি করতে হইব বা একজনে নিয়ে সুবিধা করতে পারবো ওই দামটাই কিন্তু চাই।
ওই রকমই। হ্যাঁ,
আমি সীমিত লাভে গাড়ি বিক্রি করি। পিস পাইবেন, এটার দাম চাইতেছিল পাঁচ লাখ টাকা, যদি তারা দ্রুত নিতে পারবেন আরো বিশ হাজার কম।
আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা নিতে চাইলে এই গাড়িটা আমার ভাই সাড়ে ছয় লাখ টাকায় আমার কস্টিং খরচ হয়ে গেছে, ওইখান থেকে সত্তর হাজার টাকা বাদ।
সত্তর হাজার টাকা,
হ্যাঁ, পাঁচ লাখ আশি হাজার টাকা হইলে গাড়িটা নিয়ে যেতে পারবেন।
পাঁচ লাখ আশি।
জি জি, সব তো লসে দিয়ে নেবে, আমার বাবার তো জমিদারি নাই, কথা বোঝেন নাই যে আমি জমিদারি বিক্রি করে না লসে দিই। হ্যাঁ, কিছু গাড়ি আটকে জায়গাগুলো আমি কম দামে বিক্রি করে দিই, মানে কিছু লসে বেচা দিই।
আজকে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আরেকটা নতুন স্পেশাল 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 ভিডিও। আমি তিনবার বলছি কথাটা কেন, আপনারা হয়তোবা জানেন যে মিমরোজা car hat গত দুই আড়াই বছর আগে থেকে আমরা ভিডিও করতেছি। প্রত্যেকটা ভিডিওতে আমরা চাচ্ছি একদম রিজনেবল প্রাইসে গাড়ি থাকে। আর আব্দুল কায়েম ভাই এই শোরুমের মালিক, উনি সবসময় চেষ্টা করে কম দামে একটা গাড়ি দেওয়ার জন্য। আজকেও কিন্তু চার লক্ষ আশি হাজার টাকায় পেপারস কমপ্লিট গাড়ি দিবে। যে গাড়িটাতে থাকবে কি এসি কমপ্লিট। একটা অকটেন ডিমেনের গাড়ি, অকটেন ডিমেনের গাড়ি আমরা তিন লক্ষ টাকা সামথিংয়ে দিয়ে দিব, যে গাড়িটার পেপারসও কমপ্লিট পাবেন। সাধারণত একটা বেজেল কিনতে গেলে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা লাগে, আর আজকে তেরো লক্ষ সামথিং টাকা নিয়ে আসবেন, ফুল রেডি একটা বেজেল গাড়ি নিয়ে যাবেন। পাশাপাশি একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া কিনতে গেলে কিন্তু এগারো লক্ষ টাকা লাগে, লাগে না? নয় লক্ষ টাকা লাগে, লাগে না? দশ লক্ষ টাকা লাগে, লাগে না? বাট আমরা আজকে দিয়ে দেবো অনলি আট লক্ষ টাকা সামথিং একটা প্রাইজে। আট লক্ষ টাকা সামথিং প্রাইজে স্ট্যান্ডার্ড উপর নোয়া থাকবে, লসে গাড়ি দেবো। সত্তর হাজার টাকা লসে একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া থাকবে। আজকের এই লাইভটা, আজকের এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, সবাই লাইক দিয়ে দিবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কথা বাড়াচ্ছি না। তাহলে চলুন দ্রুত আমরা গাড়িগুলো দেখি। এই নামটাই হয়তোবা অনেকদিন ধরে অনেক অনেক ভাই অপেক্ষা করতেছিলেন যে এই নামটা দেখতেছি না আমরা, মিমরোজা car hat. কারণ হচ্ছে আব্দুল কায়ুম ভাই সবসময় চেষ্টা করে আপনাদেরকে কম দামে গাড়ি দিতে। আজকেও নাকি ভাইয়ের প্রায় সত্তর হাজার টাকা লস একটা গাড়ি থাকবে। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মমিন ভাই, হাতটা মিলান, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি ভালোই, আর আমার দর্শকরা তো ইনশাল্লাহ সবাই ভালো আছে, দোয়া করি সবাই ভালো থাকে।
তো সবসময় তো ভাই আপনি এই করি তলা থেকে শুরু করছেন কম দামে গাড়ি দেওয়া, লসে গাড়ি দেওয়া।
ভাই ওই ঝালগুড়ি করে তোলাতে শুরু করছি ভাই, সব তো লসে দিয়ে নেবে, আমার বাবার তো জমিদারি নাই, কথা বোঝেন নাই যে আমি জমিদারি বিক্রি করে না লসে দিই।
হ্যাঁ যার তোলে, হ্যাঁ
হ্যাঁ, কিছু গাড়ি আটকে জায়গাগুলো আমি কম দামে বিক্রি করে দিই, মানে কিছু লসে বেচা দিই।
আজকে একটা গাড়ি লসে আছে
আছে একটা লস আছে, সুপার স্টার লিমু গাড়ি সত্তর হাজার টাকা লস হবে, এটা দিয়া দিব ইনশাল্লাহ, যারা নিবে তারা জিতবে, জিলে নিতে।
প্রায় সত্তর হাজার টাকা নিলেই জিতবে। ঠিকানা বলেন আপনাদের শোরুমে।
ভাই আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ ভুইগড়, ভুইগড় স্ট্যান্ডের একটু আগে, ভুইগড় স্ট্যান্ডের আগে মাহমুদপুর স্ট্যান্ডের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে স্ক্রিন তো নাম্বার দিয়ে আছে।
জি জি, নাম্বার দেওয়া আছে।
তো আজকে প্রথম কি দিয়ে শুরু করুন বড় ভাই?
ভাই প্রথম আমার ভেজালটা দিয়ে শুরু করেন। ভেজালটা ভাই এটা আমি আট নয় মাস চালাইছি, গাড়িটার একটা মহব্বত আলাদা, কিন্তু আসলে টাকার কারণে বিক্রি করা, আর আমার ব্যবসায়ী এটা, আমার ব্যবসায়ী এটা, আমি কিনি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
অনেকটা অনেক সময় মহব্বত হয়ে যায় গাড়ির উপরে, যে গাড়িটা চলতে চলতে গাড়িটার ভিতরে একটা মায়া হয়ে যায়। তো এই গাড়িটা আসলে আমার তো এরকম সমর্থ নাই যে খেলা গাড়িটা রাইখা দিয়া কিছুদিন চালাই, কথা বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা বিক্রি করে দিব। গাড়িটা একটু দেখান।
এটা মডেল কত কায়েম ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে চোদ্দ দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
উনিশ, চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
জি জি
এটার কন্ডিশনের ব্যাপারে যদি আমরা বলতে চাই আব্দুল কায়ুম ভাই, তাহলে কি বলতে হবে, এক কথা কি বলতে বলা যায়?
ভাই পুরাতন হিসেবে ভাই খারাপ না ভাই, খুব সুন্দর কন্ডিশন আছে।
এই দেখেন, দেখছেন এটা সিট কভার থেকে শুরু করে ড্যাশবোর্ড সবকিছু আসলে একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ বড় ভাই?
জি, এত দেখতেই আছেন, প্রমাণ তো এখানে, ক্যামেরা ক্যামেরাই প্রমাণ।
না না আমি দেখছি, আমি দেখছি ক্যামেরায় প্রমাণ, আমি যেমন দেখতেছি আমার ভাইয়েরাও দেখতেছে। প্রয়োজনে আবার আসবেন, আবার দেখবেন। এই যে দেখেন এই কলারগুলো, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন। দুই হাজার চোদ্দোর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন, সতেরো সিরিয়াল, চমৎকার একটা কন্ডিশন আছে। ভাইয়া এই গাড়িটারও প্রাইসটা একদম ছোট করে বলবেন, আপনি সবসময় প্রফিট কম করেন, এটার ব্যাপারে আমার কিছু বলারও নাই।
জি ভাই, ভাই আসলে শোনেন মমিন ভাই, আপনি তো আসলে আমার ভিডিওটা মোটামুটি অনেকদিন ধরেই করেন, আর আমার ভিডিও বা দেখে অনেকজন মানুষ দেখে। আমি আসলে আন্দাজে দাম দম চাই না, যেটা আমার বিক্রি করতে হইব বা একজনে নিয়ে সুবিধা করতে পারবো ওই দামটাই কিন্তু চাই।
ওইরকমই চান, হ্যাঁ
আমি সীমিত লাভে গাড়ি বিক্রি করি, আর ওটা যদি লাভ না করি তাহলে তবে আমি চলতে পারবো না।
না চলা যাবে না,
এই গাড়িটা ভাই অনেকজনই বলে যে ভেজেল গাড়ি ফোন দেয়, এই ভাই এত দাম কম কেন? এই কম দিলেও সমস্যা, বেশি গেলেও সমস্যা, হ্যাঁ হ্যাঁ
কম মানে কম দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। আমার আরেক ভাই কইছে এই কথাটা যে আমি কমে বেশি, আমার বারবার ভাই আপনি তো কমে বেছেন কেন, তার মানে কি গাড়িতে সমস্যা, এ মানে এরকম আর কি।
সমস্যা, এরকম ধরনের বলে।
হ্যাঁ
যাই হোক, এই গাড়িটা আসলে আমাদের বাংলাদেশে কিন্তু ভেজেল গাড়িটা অ্যাভেলেবেল হয়ে গেছে, আর হাইব্রিড গাড়ি এখন হয়তো আর দুই এক বছরের ভিতরে হাইব্রিড ছাড়া কিছুই পাবেন না।
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন হয়ে যাবে।
তো অনেকজনে আগে দাম ছিল অনেক, ব্যাটারির দাম ছিল দুই লাখ দেড় লাখ টাকা, এখন সত্তর আশি হাজার টাকা ব্যাটারি পাওয়া যায়।
আচ্ছা,
যেমন অনেক সময় ওই অনেক মালের দাম অনেক ছিল, যেমন আগে আগে একটা সেট আপ চেঞ্জ করতে গেলে পাঁচ লাখ চার লাখ টাকা লাগিয়ে যেত গা। এখন ভাই এত টাকা না কেন, দুই দুই লাখ আড়াই লাখ টাকা বা দুই লাখ টাকা হইলেই আপনি পুরো সেট আপ চেঞ্জ করতে পারবেন, এটা হাইব্রিডের হাই হাইব্রিডের সেট আপটা।
ফুল সেট আপটাই। হুম হুম হুম
তো এখন হয়তো অনেকজনে জানে না, যারা জানে তারাই কিন্তু এই ভেজেল গাড়ি বা হাইব্রিড গাড়ি হাইব্রিড গাড়িগুলো কিনে।
নিতেছে নিতেছে। হুম হুম হুম
তা আপনারা কিনেন, গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, ব্যাটারি চেক করা আছে, আমার সব কিছু চেক করা আছে, এবিএস ব্যাটারি বুস্টার এগুলো চেক করা আছে, আর আমি নয় মাস ধরে চালাইতেছি, তা আমার কাছে তো চেক অবশ্যই আছে।
অবশ্যই আছে। হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটা দেখেন সুন্দর আছে, গাড়িটা নিতে পারবেন। ও তো গাড়িটা আগে ভিডিও দেখছেন, গাড়িটা আমি প্রথম তো চোদ্দো লাখ টাকা দাম চাইছিলাম, চোদ্দো লাখ প্লাস।
চোদ্দ লাখ প্লাস,
জি, এরপরের ভিডিওতে আমি আজকে এটা হয়তো আন্দাজে দাম দম চাই লাভ নাই, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম চাইতেছি। হ্যাঁ, তারপরেও একটা সম্মান আছে, যদি আপনারা গাড়ি পছন্দ হয় আমি একটা সম্মান করবো আপনাকে।
তেরো লক্ষ পঞ্চাশ সম্মান করবেন।
জি,
আচ্ছা, এরপর আমাদের সিলেটি ভাইদের জন্য বিশেষ করে
যাই সিলেট যারা কিনেন, সিলেটের গাড়িটাই আসলে এই যে স্ট্যান্ডার্ড গাড়িগুলো সিলেট বাইরে কিনে, এবং ডিলাররাও গাড়ি কিনে আমার থেকে, ডিলাররাও গাড়ি কিনছে, অনেক ডিলারও আমার থেকে গাড়ি নিয়ে যায়, ওইখানে ছয় লাখ দিয়ে নিয়ে আর সাত লাখ বেচছে সিলেটের মানুষ, লন্ডনী প্রবাসীর কাছে।
বেশি চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আসলে সিলেটে তো বাইরের মানুষ থাকে, দেশের বাইরে থাকে, ওরা বুঝে না জানে না, তারা কিনা লায়। তো যাই হোক, এই গাড়িটার একটু দেখান গাড়িটার কন্ডিশন।
এটার মডেল কত ভাইয়া?
ভাই এটা মডেল দুই হাজার একের।
দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল, সানরুফ বন্ডুপ সহ, আর সুপার স্টার লিমিটগুলো সানরুফ বন্ডুপই হয়, ঠিক আছে।
জি জি
এটা এসি কেমন পাইবো আব্দুল কায়ুম ভাই?
ভাই, এসির জন্য গ্যারান্টি আছে ভাই, এই জায়গা গ্যারান্টি আছে, আপনার কাছে নিয়ে যাওয়ার পরে কি হবে আমি জানি না,
এসি আচ্ছা, নেওয়ার আগে চেক করে নিতে পারবো এই তো।
অবশ্যই চেক করে নেবেন।
ওকে, চোদ্দো সিরিয়াল, এই হচ্ছে কন্ডিশন। সিএনজি তো কনভার্সন করা আছে কিন্তু, হ্যাঁ সিএনজি করা আছে এবং সানরুফ বনরুফ সহ, এবং এটা এক্সপায়ার ডেটটাও কিন্তু এখনো পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ, বদলে ডেট আছে কিন্তু। হ্যাঁ
এবং বডিতে কোনো হিটিং হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ দেখতেই পাচ্ছেন আপনারাও। এবং এসির পারপাসটা আপনারা আর বলার কিছু নাই, জাস্ট আসবেন চেক করে নিতে পারবেন। এটা পেপার ফুল আপডেট আছে না বড় ভাই?
ভাই, এটা নতুন করা হয়েছে কাগজটা, আপনি এক বছর দুই বছর পাইবেন, হ্যাঁ ছাব্বিশ সাতাইশ। আর গাড়িটার কিন্তু আরেকটা জিনিস হলো যে সামনে তো নির্বাচন, জাতীয় নির্বাচন আসতেছে, সানরুফওয়ালা গাড়ি কিন্তু অনেক অনেকজন মানে খুঁজতেছেন, হয়তো আপনারা কেউ মিলাইতে পারতেছেন না, আপনারা আসেন। আর বিশেষ করে এই মানে ভিডিওগুলা শেয়ার দিতে হয়, যেমন আপনি নিলেন না, দেখলেন একজনের শেয়ার দিলে ওই লোকটা হয়তো গাড়িটা দেখে আমার কিনলে আমার একটু উপকার হইব, বা ওই লোকটারও একটু উপকার হইব, তো একটু শেয়ার দিবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।
সেটাই
যাই হোক, এই গাড়িটার দাম চাইতেছে হইলো আট লাখ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ। আর আজকে একটু কমাই দেওয়া যাবে।
না, এটার মডেল তো মনে হয় বলছিলাম একের মডেল, দুই হাজার একের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সরি ছয়ের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা,
গাড়ি কাগজ পাইব এক বছর দুই বছর, স্মার্ট কার্ডের গাড়ি।
স্মার্ট কার্ড
যে স্মার্ট কার্ডের গাড়ি, এটা মালিকানা পসিবল, যে কোনো মতে মালিকানা করতে পারবেন। গাড়িটার দাম চাইছিলাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড ফিক্সড
না না ফিক্স না, কম আছে, মানে আরও বিশ হাজার কম দেন,
তিরিশ বিশ আট লাখ বিশ, আট লাখ বিশ, ওকে।
তিন আরও দশ হাজার কম দেন, আট লাখ বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। জি, স্টারলাইট, স্টারলাইট তেলের গাড়ি, এটা ইঞ্জিন গিয়ার পরীক্ষা করে নিতে পারবেন।
তেলের গাড়ি, হ্যাঁ
কম্পিউটারের যদি এটা তো কম্পিউটারের ব্যবস্থা নাই, আপনারা একটা দক্ষ লোক আইনা পরীক্ষা করে নিয়ে যাবেন।
মানে এই স্টারলেট গাড়ি পরীক্ষা করে নিতে বলতেছেন আপনি?
হ্যাঁ নিবেন, যদি কোনো খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট থাকে গাড়ি নিবেন না, যেখান থেকে আসবেন আপনাকে গাড়ি ভাড়া দেওয়া হইব।
হ্যাঁ, মানে এত ফ্রেশ এই গাড়িটা না, ওভার ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভার ফ্রেশ।
এবং অকটেন দিবেন তো? গাড়িগুলো কি ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে? এটা হয়তো বা গাড়ি সম্পর্কে যারা জানেন হয়তো বা জানেন যে তেলের গাড়িগুলো ইঞ্জিন কন্ডিশন খুব ভালো থাকে, সিএনজি এলপিজি কিছুই হয় নাই।
না, এটা সম্ভবত প্রথম মোটর ইয়ে আমি যার থেকে নিছি উনি সিএনজি সিএনজি করছিল, ওই সিএনজি ঢাকাতে চলছে গাড়ি, তো উনি এত চার পাঁচ বছর আগে সিএনজিটা ফালাই দিয়া উনি অকটিন ড্রাইভই করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অকটেন ছিল।
জি জি ভাই, এটা পেপারসটা রানিং ফেল হয়েছে, আমি করে দিব এটা।
আচ্ছা, এটা পেপারস কতদিন আছে ভাইয়া? পেপারস করে দিবেন?
জি,
আচ্ছা, পেপারসটা তাহলে পুরোই পাবেন, ভরপুর পাবেন, এক বছর দুই বছর পাওয়া যাবেন।
ভিতরে কিন্তু চক চকলেট কালার ভিতরটা।
টায়ারগুলো আমি দেখাই দিলাম, দেখছেন টায়ারগুলো, চারটা টায়ারে দেখলাম ভালো আছে।
জি ভাই, এটা প্রায় সাড়ে তিন লাখ টাকা চাই লাভ নাই, এটা তিন লাখ বিশ হাজার টাকা।
ভাই এটা প্রাইস কত চান তেলে?
হ্যাঁ, কাগজ করে দিব আপনাকে, আমি
মানে তেলের গাড়ি এত কম? আচ্ছা, তিন লাখ বিশের ভিতরে মানে পেপারস করে দিবেন, মানে তিন লক্ষ বিশের ভিতরে পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট একটা গাড়ি পাচ্ছেন,
কাগজ করে দিব। জি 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 জি। তারপরেও কথা বলার অপশন আছে, তারপরেও কথা বলার অপশন আছে, যদি গাড়ি পছন্দ হয় কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
কম বেশ করা যাবে।
জি, তারপর একটা ট্রিপল ওয়ান দেখান, আমার তো হান্ড্রেড ট্রিপল ওয়ান দুইটা গাড়ি, এই একটা গাড়ি এটা নাইনটি নাইন মডেলের গাড়ি, নাইনটি নাইন মডেলের গাড়ি, কাগজপত্র এটা এক মাস আছে আরও।
আচ্ছা, এরপর কি থাকবে কাম ভাই? ট্রিপল ওয়ান দুইটা আছে। আচ্ছা, এক মাস,
হ্যাঁ হ্যাঁ, এটা কাগজ করে দিব আমি আপনাকে।
এটা তো অল অটো।
হ্যাঁ, অল পাওয়ার। এটার দাম চাইতেছি সাড়ে পাঁচ লাখ টাকা। গাড়িটা একটু দেখান।
আচ্ছা, আমরা কিন্তু মিমরোজা car hat আছি, যারা Narayanganj signboard Mahmudpur bus stand. আর সত্তর হাজার টাকা লস আর একটা গাড়ি আছে, ওই গাড়িটা দেখার জন্য একটু ধৈর্য ধরেন আর দুই তিন মিনিট অপেক্ষা করেন, আমরা সত্তর হাজার টাকা লস একটা গাড়ি দেখাবো। কোনো ভাই স্কিপ করেন না, আর একটা শেয়ার করে দিন, একটা লাইক দিন, কারণ হয়তোবা আপনার গাড়ি হয়তোবা আপনার মডেলের সাথে মিলতেছে না, আর ভাই খুঁজতেছে, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো বা ওই ভাইয়ের উপকার হতে পারে। ভাইয়া এটা অল আপডেট কন্ডিশনে কত চান?
ভাই এটার যে অবস্থা আছে, এটা তো কাগজ এখনো আছে এক মাস। আপনারা যদি ওই এক মাসের টাকা মানে কাগজের টাকা আমি ছেড়ে দিব, কাগজের টাকা ছেড়ে দিব, আপনি এটা সাড়ে পাঁচ লাখ টাকা দাম, এর ভিতরে কাগজের টাকাটা আমি ছেড়ে দেবো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, না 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 ফেল হয় নাই।
পেপারস এখনো ফেল হয় নাই, ফেল হয় নাই, তারপরও নতুন আপডেট করে দিবেন।
জি জি জি,
আচ্ছা, যদি কোনো ভাই যে ব্যাপার নিতে চায় তাহলে টাকা মাইনাস করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাগজে যেটা আসে এটা আমি কম নিয়ে নেবো।
আচ্ছা, ত্রিপল ওয়ান তো আরেকটা আছে, আরেকটা আছে, আমরা ওইটা দেখাই, তারপর আমরা হান্ড্রেড ওয়াগান আছে একটা, ওইটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ত্রিপল ওয়ান আর একটা আছে। হ্যাঁ, এই গাড়িটা আমার দ্রুত বিক্রি করতে হবে, মালিক দেশের বাইরে চলে যাবে, যার গাড়ি উনি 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 চলে যাবে দেশের বাইরে, একটা দ্রুত বেশ বিক্রি করে দেবো।
হ্যাঁ, মালিকানা করে দিব।
আমার বিশ হাজার টাকা লস হইলেও মনে করেন লাভ কম হইলেও আমি এটা বিক্রি করে দেবো দ্রুত।
আচ্ছা, লাভ হোক আর লস হোক যা হওয়ার হইব, কিন্তু দ্রুত বিক্রি করা দরকার, যেহেতু ভাই বিদেশ চলে যাবে।
দেখেন, জি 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 জি
এটা হচ্ছে অল অপশন অটো, তেরোশো একত্রিশ C C, A C complete, papers complete, এবং এটা সিএনজিও করা আছে।
জি
টায়ারের কন্ডিশনগুলো অনেক ভালো, দেখছেন?
ভাই, এই মমিন ভাই, এই গাড়িটা কিন্তু একেবারেই কমপ্লিট গাড়ি, প্রাইভেট ইউজ, জীবনে কোনো ভাড়া চলে নাই ভাই।
হ্যাঁ ভাইয়া, ফুল রেডি, পার্সোনালও চলা।
জি জি জি, উনি জাপান চলে যাবে, যার থেকে গাড়িটা নেওয়া, উনি আর থাকবে না, বিশ তারিখে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিশ তারিখের ভিতরেই আমার এই গাড়িটা একটা ব্যবস্থা করতে হবে, না হইলে আবার মালিকানার জন্য আবার এর জন্য এক বছর দুই বছর আমার অপেক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেট করতে হইব।
হ্যাঁ, লেট করতে হবে।
আচ্ছা, একটু আমরা দেখাই দিই যারা ফ্রেশ গাড়ি নিতে চান, আর এই গাড়িটার একটা সুযোগ আছে, যেহেতু কমে নেওয়ার একটা সুযোগ আছে, যাদের প্রয়োজন ত্রিপল ওয়ান এই গাড়িটা এসে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা নাইনটিন মডেল তো বলা হয়নি ভাই, ninety nine model, ninety seven model, আর দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
এটার দাম কত চান? seven, দুইয়ের রেজিস্ট্রেশন।
জি জি, কাগজটা আপনি ভরপুর পাইবেন, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বলতে পঁচিশের আর খুব বেশি দিন নাই, পঁচিশ ছাব্বিশ পাইবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম চাইতেছিল পাঁচ লাখ টাকা, যদি তারা দ্রুত নিতে পারবেন আরো বিশ হাজার কম, চার লাখ আশি।
দ্রুত নিলে বিশ তারিখের আগে নিলে
হ্যাঁ, বিশ তারিখের আগে নিলে, মানে দুই চার দিন পাঁচ দিনের ভিতরে নিলে, হ্যাঁ, মানে আগামী শুক্রবার পর্যন্ত টাইম।
নিলে এই রেটটা। আচ্ছা, এক সপ্তাহ টাইম নিয়ে দিলেন।
জি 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 আর ভাই, এই যে গাড়িটা আমি কোম্পানি থেকে, উত্তর একটা কোম্পানি থেকে নেওয়া, গাড়ি এত ফ্রেশ, এত ফ্রেশ, জীবনে কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় নাই।
আচ্ছা, এরপর আমরা একটা হান্ড্রেড ওয়াগান দিই,
সামনে গ্লাস পিছে গ্লাস অরিজিনাল, মনে করেন আপনার প্রতিটা সাইড যা আছে অরিজিনাল।
এই গাড়িটা নিয়ে তো ইনকাম করতে পারবো,
এটা ভাই ভাড়া চালাইতে পারবেন, রেন্টে গাড়ি চালাইতে পারবেন, ওভারে যেতে পারবেন, যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। হান্ড্রেড ওয়াগান।
এবং হান্ড্রেড ওয়াগানের লাস্ট মডেল এটা।
জি জি জি, এটা দুই হাজার দুইয়ের মডেল। পিছনে যে জায়গাটা, অনেক জায়গা, একটু দেখ,
হ্যাঁ, অনেক স্পেস থাকে। আর এই গাড়িটা আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, এই দেখেন।
আপনি এই যে লাগেজ, দুইটা লাগেজ দিবেন চোখ বুঝা কোনো
আর আমি সবসময় একটা কথা বলি, যাদের প্রোবক্স এবং সাকসিডের বাজেটও নাই, ওই ভাইয়েরা কিন্তু এই গাড়িগুলো নিয়ে ইনকাম করতে পারেন। এই গাড়িগুলো অ্যাভেলেবেল নিয়ে ইনকাম করতে পারবেন, সিএনজি করা আছে, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, আর এটার দামও কম।
ভাই একেবারে কম দাম। এই গাড়ি মনে হয় ঢাকা শহর কিনতে গেলে সাড়ে চার লাখের নিচে কিনতে পারবেন না
আর আপনি কত টাকা দিবেন?
ভাই। আমি তো চার লাখ টাকা দিয়ে দিব, চার লাখ টাকা দিয়ে দিব।
চার লাখ টাকা দিবেন
কাগজপত্র ভরপুর, ছাব্বিশ সাতাশ কাগজ। গাড়ি হয়েছে, মডেল হয়েছে দুই, দুই হাজার দুই লাস্ট মডেল, হান্ড্রেড ওয়াগানের পর আর কোনো মডেল আসে নাই। রেজিস্ট্রেশন হয়েছে সাতের, সিরিয়াল সতেরো, একদম কোম্পানি নামে গাড়ি।
সাথে। অনলি চার লাখ ফিক্সড।
চার লাখ পিস না আসা কথা বলার অপশন আছে, আপনি আসেন কথা বলতে পারবেন।
চলেন লসের গাড়ি দেখাই।
লসের গাড়িটা আসেন, চলেন চলেন দেখা দিই।
লসের গাড়ি, এই গাড়িটার কথা বলছিলাম, ভাই আমার বলছে প্রথম আসার পরেই যে ভাই এই গাড়িটাতে প্রায় সত্তর হাজার টাকা লস, আগে পঞ্চাশ হাজার টাকা লসে দিয়েছিল, কিন্তু আজকে আরও বিশ হাজার টাকা লস এই গাড়িটা ছেড়ে দিবে।
জি
এটা হচ্ছে একটা সুপারস্টার লিমো একান্ন সিরিয়াল, ঠিক আছে। গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। এই যে দেখেন গোল্ডেন বেস বলে বা গোল্ডেন কালার না ভাই, গোল্ডেন বেস, ঠিক আছে।
জি জি গোল্ডেন বেচে এটা।
এটা এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট আছে। হ্যাঁ আব্দুল কাইয়ুম ভাই, এসি পেপার সব কমপ্লিট এবং ডুয়েল এসি, ঠিক আছে।
জি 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 সব কমপ্লিট।
এটা দেখেন এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট আছে, কিন্তু টায়ার সহ ভালো আছে।
লিমু স্ট্যান্ডার্ড রূপ, হ্যাঁ লিমু স্ট্যান্ডার্ড রূপ। এই গাড়িটা হলো সমস্যা হয়ে গেছে গা ভাই, ডিজেল
আচ্ছা,
থ্রি সি ইঞ্জিন লাগানো, থ্রি সি আপনার turbo engine, turbo engine লাগানো, এক লিটারে ষোলো সতেরো কিলোমিটার আপনি চালায় নিতে পারবেন।
turbo পার লিটারে।
জি, ফরিদপুর, রাজশাহী, দিনাজপুর টিনাজপুর এদিকে যারা আছেন, যে এলাকা গ্যাস নাই, ওনারা নিতে পারেন। গাড়িটা খুবই ভালো একটা গাড়ি, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, দোয়েল এসি, এসিটাও অনেক সুন্দর, একদম পেট্রোলের মতো ইঞ্জিনের সাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তেমন ধোঁয়া মারে কিন্তু ডিজেল গাড়ি, এটা ধোঁয়াও মারে না, খুব সুন্দর আছে। এই টার্বো ইঞ্জিনটার দামই আছে তিন লাখ টাকা। একটা টার্বো ডিজেল ইঞ্জিনের দাম দুই লক্ষ আশি থেকে তিন লাখ টাকার দাম। যাই হোক, এই গাড়িটা নিতে চাইলে এই গাড়িটা আমার ভাই সাড়ে ছয় লাখ টাকায় আমার কস্টিং খরচ হয়ে গেছে, ওইখান থেকে সত্তর হাজার টাকা বাদ,
সত্তর হাজার টাকা
হ্যাঁ পাঁচ লাখ আশি হাজার টাকা হইলে গাড়িটা নিয়ে যেতে পারবে।
পাঁচ লাখ আশি।
জি জি, কাগজপত্র কিন্তু কমপ্লিট, স্মার্ট কার্ড।
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।